Slst education এই দু হাজার পঁচিশে যেমন প্রশ্ন হয়েছে তার অ্যান্সার কি তো আরও ভালো হয়েছে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। সত্যি কমিশনটি কি চাইছে যে এইভাবেই চলুক, কেস হোক? কেউ একটা বলেছিল যে কেস করুক, কি বিষয়, যাই হোক কেস হোক না কি, কতটা শিক্ষার্থীরা জানে না সেটা জানতে চাইছে। আসল উদ্দেশ্যটা কি না এই শিক্ষা বিজ্ঞানের প্রতি শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের এই ভালোবাসা, সেই ভালোবাসাটা যাতে একটা মানে অন্যরকম পর্যায়ে চলে যায়, সাবজেক্টটার প্রতি একটা বিরক্তি চলে আসে, সেটা চাইছে বলুন তো। আপনারা তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা আমার চেয়ে অনেক ভালো বলবে। আমিও যেহেতু তোমাদের সাথে পরীক্ষার্থী না হয়েও লাস্ট তিন চার মাস ধরে পরীক্ষার্থীর মতোই আছি, ফলে বিষয়টা আমাকেও খুব নাড়াচ্ছে যে যেমন প্রশ্ন, এত বড় একটা সিলেবাসে এত প্রশ্ন থাকতে এই ধরনের প্রশ্ন, আর অ্যান্সার কি, অন্তত আমি দেখছিলাম দশ থেকে এগারোটা প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, দুটো তিনটে প্রশ্ন তো কোনো মাথা মুন্ডু নেই। ভাবলাম, বুঝলাম যে এস এল এডুকেশন বিষয়টার ক্ষেত্রে অবশ্যই কনসেপচুয়াল প্রশ্ন হয়, তার মানে এমন প্রশ্নই বেছে বেছে আনতে হবে। ষাটখানা প্রশ্ন আমাদের এই দশটা ইউনিট থেকে কি ফ্রেশ করা যায় না? আমার এই ছোট্ট মাথায় এডুকেশন খুব ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পারমাণব মানে অনুপরমাণুর মতন সামান্য জ্ঞান নিয়ে আমার মাথায় কিন্তু এই প্রশ্নটা আসছে। এই বিষয় নিয়ে আজকে দু চারটে কথা বলবো, আপনারা বা তোমরা তার মতামত জানাবে এবং এর সলিউশনটা কী আছে সেটা নিয়েও আমাদের মনে ভাববার সময় এসছে এডুকেশন পরিবারের সদস্য হিসেবে। প্রথমেই প্রশ্ন নিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষার হলে যেয়ে তোমরা বা আপনারা যারা পরীক্ষার্থী ছিলেন তারা দেখেছেন, পরে কমেন্ট করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আমার গ্রুপগুলোতে আমি দেখেছি, অনেকের সাথে ব্যক্তিগত স্তরে আমার কথা হয়েছে। আমি নিজেও প্রশ্নটা দেখে প্রাথমিকভাবে খুব হতাশ হয়েছিলাম যে প্রায় দশ বছর পরে একটা পরীক্ষা হচ্ছে, তাও একটা স্বাভাবিক নিয়মে নয়, পরীক্ষাটা অনেক ইতিহাস আছে, সেগুলো আমরা সবাই জানি, সেগুলো আলোচনায় আনছি না। তার প্রশ্নপত্রের মান না নেট, না সেট, না টেট, কাকে অনুকরণ করে কিভাবে তৈরি করা হয়েছে, সত্যিই ধন্য হতে হয়। এবার অ্যান্সার কি, গতকাল পর থেকে আমরা দেখছি অ্যান্সার কি নিয়ে কি অবস্থা হয়েছে, কতগুলো উত্তর নিয়ে বিতর্ক আছে। আমার কথা একটাই, একটা প্রশ্ন নিয়েও বিতর্ক কেন থাকবে? আমি বারবার এমসিকিউ করানোর সময় বলেছি, আমরা অনেকবার আলোচনা করি যে এমন কিছু প্রশ্ন এই মহাজ্ঞানীজন যারা আছেন তারা দেবেন জানিয়ে বিতর্ক। তাহলে কি চাইছি, কোর্ট কেস হোক, এই নিয়োগটা আবার একটা জঞ্জালে পরিণত হোক, নাকি যারা পড়াশুনো অপেক্ষাকৃত কম করে এই কোর্ট কেস বা এটা সেটা করে জানি না কোনো একটা তাদের নৌকা পার করে দেওয়ার কোনো ব্যবসা, আমি এগুলো জানি না, এগুলো আমার মনে হচ্ছে প্রত্যেকটা ভুল, আমি ভুল হলে আমি খুশি হব সবচেয়ে বেশি, আমি যেন ভুল হই।
কিন্তু এইগুলো কেন বলুন তো? মানে যে সাবজেক্টের প্রতি এত হাজার হাজার ছেলে মেয়েদের ভালোবাসা অক্লান্ত, এই সাবজেক্টে কিচ্ছু নেই জেনেও যারা অনার্স নিয়েছে, মাস্টার ডিগ্রি করছে, বছরের পর বছর ধরে জাস্ট সাবজেক্টটাকে ভালোবেসে পড়ে আছে, অনেকের অনেক কথা শুনে আমার মতন যখন আমরা অনার্সে ভর্তি হচ্ছি, কতজন ভালো ভালো জ্ঞানী গুণী শিক্ষক আমার, তারাও পর্যন্ত বলেছে এ সাবজেক্ট নিয়ে জীবনে টিউশনি ছাড়া আর কিছু করতে পারবি না, এ কি মরা সাবজেক্ট নিলি, মরা সাবজেক্ট, এই ওয়ার্ডটা যে কতজনের কাছ থেকে শুনেছি। সেই রকম একটা মরা সাবজেক্টকে যারা ভালোবেসে পড়তে চায় তাদের সাথেই কেন? কই অন্য সাবজেক্টে তো এত বেশি মনে হয় সমালোচনা, প্রশ্ন নিয়ে এত ঝামেলা হয়েছে বলে অন্তত আমি জানি না, আপনারা বা তোমরা বলবেন। কেন বেছে বেছে এডুকেশনেই হচ্ছে আমি বুঝতে পারছি না। তো এইরকম মানেটা কি? তাহলে এই যে একটা যে ভালোবাসা, একটা ভক্তি ছিল, সেটা নষ্ট হয়ে যাক এই সাবজেক্টের প্রতি, না কি বেসিক নলেজগুলোর প্রতি যেন প্রশ্ন যাচ্ছে? এখন তো অনেকেই কমেন্ট করছে, আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখছি, আমারও মনে হচ্ছে যে সাবজেক্টটার প্রতি যেন একটা বিতৃষ্ণা চলে আসছে, যে এমন কিছু প্রশ্ন এদিক দিয়ে গেলেও ঠিক, ওদিক দিয়ে গেলেও ঠিক, আমি এই দিক থেকে দেখছি এটাও ঠিক, যেন সেই থ্রি ডি পিকচার কিছু যে এদিক থেকেও দেখা যায় ঠিক আছে, ওদিক থেকেও ঠিক আছে, তো আসল কোনটা নকল কোনটা ভাই, একটা তো কংক্রিট জায়গা থাকবে। সত্যিই খুব হতাশার জায়গা আমাদের কিন্তু ধীরে ধীরে গ্রাস করছি। এইবার আসছে চ্যালেঞ্জ, আমি আরও কয়েকটা সলিউশন নিয়ে আমার ভাবনা আছে বলবো। চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ নিয়ে আমরা একদম মাথা খারাপ করে ফেলেছি। নিশ্চয়ই চ্যালেঞ্জ যাদের সঠিক ডকুমেন্টস আছে হাজারবার করবেন, কিন্তু আমার এখানে একটাই প্রশ্ন, চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্টেড হবে? এতগুলো প্রশ্নের চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্টেড হবে? ওই যে বললাম এমন প্রশ্ন দেওয়া হয়েছে যার এদিক দিয়েও যা এদিক দিয়েও, তার মানে হাফ গ্লাস জল, আমি বলছি গ্লাসটা হাফ ফুল আর আপনি বলছেন গ্লাসটা হাফ ভর্তি, এই হাফ খালি। আমি বলছি হাফ ভর্তি আছে, আপনি বলছেন হাফ খালি আছে, কে ঠিক? গ্লাসের জল অর্ধেক আছে। এবার কমিশন মাঝখান থেকে বলছে উত্তরটা হবে ওই দুটোই ভুল। উত্তর কি? গ্লাসটা যদি অর্ধেক হতো জলটা পরিপূর্ণ হতো, এটা সঠিক উত্তর। নাও বিষয়টা দেওয়া হয়েছে, গ্লাসটা আমি বলেছি হাফ ফুল, আপনি বলেছেন হাফ খালি, অর্থাৎ আমরা দুজনাই ভুল। গ্লাসটা যদি অর্ধেক হতো এই জলে এই গ্লাস ফুলফিল হতো। এই উত্তরটা ঠিক নিচ্ছে কয়েকটা ক্ষেত্রে। উদ্ভট ব্যাপার, তোমারটাও ঠিক ডিপ্লোম্যাটিক, কিন্তু আমি সিম্পল ছেড়ে ডিপ্লোম্যাটিক কেন ভাববো? সব উত্তর নিয়ে আমি বলছি না, কয়েকটি উত্তর নিয়ে সত্যি আপনাদের মতামত থেকে কিন্তু আমি এটা বলছি, পরীক্ষার্থী আমি ছিলাম না, কিন্তু তোমাদের বা আপনাদের মতামত দেখে বলছি। এইবার এই যে চ্যালেঞ্জটা হচ্ছে, চ্যালেঞ্জ করছে, এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট হবে কি না হবে কারা ঠিক করবে? এসএসসির এক্সপার্ট কমিটি। এই কমিটি কিন্তু প্রশ্ন তৈরি করেছে আমার যেটা মনে হয়। তাহলে আমি নিজে আমার হার অত সহজে স্বীকার করব? আমি তো একটা অ্যাঙ্গেল থেকেই প্রশ্নটা করেছি, আমার কাছে কিন্তু সে যুক্তি আছে। ফলে আমি যখন এটা করেছি আমি কিন্তু নির্দিষ্ট যুক্তি রেখেই করেছি। এত সহজেই সব চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড হয়ে যাবে এটা ভাববার কোনো কারণ নেই। আমি নিরাশাজনক কথা সাধারণত বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ এই যে এতগুলো প্রশ্ন যদি সব অ্যাকসেপ্টেড হয়, টোটাল স্কোরবোর্ডটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমার মনে হয় না সবগুলো এত সহজে এসএসসি মেনে নেবে, কিছু হয়তো মেনে নেবে। এবার সেক্ষেত্রেও কী হবে, তাহলে টোটাল অ্যান্সারটাই চেঞ্জ করবে নাকি দুটো অপশনকে মেনে নেবে, সেটা কিন্তু ভগা জানে যেমন, এখানে সেই বিশেষজ্ঞ কমিটিরাই জানে। বিশেষজ্ঞ কমিটি যারা আছে তাদের আমার শত কোটি প্রণাম। আপনাদের প্রশ্ন করার দক্ষতা আসলেই ভালো, আমি ক্ষুদ্র পরিসর থেকে বলছি আসলেই ভালো, কিন্তু আপনাদের এই জ্ঞান দক্ষতাটা যদি কম দেখে একটু সহজভাবে প্রশ্ন হতো, অন্তত আমার মতন সাধারণ মাথামোটা ছাত্ররা একটু একটু বুঝতে পারতো কিছু প্রশ্নের ক্ষেত্রে। এত প্রশ্ন, আমি সে আগেও বলেছি, এত হাজার হাজার বিষয় আমার এডুকেশনে থাকতে আপনাদের মনে হয়েছে ঢাকা ইম্পর্টেন্ট ইউনিভার্সিটিটা খুব ভালো। এই যে কোঠারি মুদালিয়ার নিয়ে একটা সমস্যা, গান্ধীজি নিয়ে, আমার কথা হচ্ছে এই বিতর্কিত জায়গাগুলোকে অ্যাভয়েড করা যেত না। বিকল্প প্রশ্ন কি ছিল না, নাকি জেনে শুনে করা, নাকি জেনে শুনে করা? ওই যে একটা one by three S, two by three S, S মানে সিগমা, এস মানে, অনেকের মধ্যেই প্রশ্নটা আছে, হয়তো আমি জানি বা তুমি জানো, অনেকেই প্রশ্নটা বুঝতে পারছে না। আমরা এডুকেশনের ছাত্র হিসেবে কি জানি, প্রশ্নর নির্দেশিকাটা স্পষ্ট হলে তবেই তার ভ্যালিডিটি, রিলায়েবিলিটি, নির্ভরযোগ্যতা, যথার্থতা বাড়ে। এখানে কি সেটা আমরা মাথায় না রেখে এই প্রশ্নটা হয়ে গেল, এইটা নিয়েও কিন্তু যাচ্ছে। তাহলে যারা এই বিশেষজ্ঞ কমিটি, তারা এত সহজে আমাদের চ্যালেঞ্জগুলোকে মেনে নেবে, সেটা কিন্তু এত সহজে আমরা যেন ভুলে না যাই। এবার আসবো আমি এরপরেই, যে এর ফলে কিন্তু আমাদের কাট অফ মার্কটা ঘেটে ঘ হয়ে গেছে। হ্যাঁ, জানি না কি হবে, কাট অফ মার্কটা ঘেটে ঘ হয়ে গেছে অলরেডি, সেটাই আসছি। তার আগে আমার আরও একটা প্রশ্ন আছে। এই প্রশ্নে আমার সাথে বেশিরভাগ জনই একমত হবেন না, আমাকে অনেক হয়তো কমেন্টে গালমন্দও করবেন, তবুও আমি প্রশ্ন প্রশ্নটা তুলছি, আপনারা বলবেন আচ্ছা এই টোটাল যে প্রশ্নগুলো হয়েছে, বা আগেও আমি এবছরের বলছি না, কিন্তু আমার এই সিস্টেমের বিরুদ্ধে কথাটা, ইলেভেন টুয়েলভের একটা ছাত্রকে পড়ানোর ক্ষেত্রে এর সবগুলো কতটা কাজে দেবে? আমার শিক্ষক বা শিক্ষিকা আপনারা বা তোমরা যারা হবে বা হবেন, তারা পড়াবেন ইলেভেন টুয়েলভ লেভেলে, তাদের কি সেই বিষয়টাকে আরও বেশি জোর দেওয়া আমাদের বেশি প্রয়োজন নয়?
আমার এটা একদম আমার ব্যক্তিগত মত, যে সাবজেক্ট টিচার যে ক্লাসের জন্য নির্বাচিত হচ্ছেন সেই ক্লাসের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে দেখাটা কি বেশি গুরুত্বপূর্ণ না? না আমার ওই মাস্টার ডিগ্রি লেভেল বা অন্য অন্য স্তরটা দেখি বেশি গুরুত্বপূর্ণ? আমার এটা একদম ব্যক্তি, আমার আমার যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি তো বলবো যে ক্লাসের জন্য, শুধু এডুকেশন বলছি না, বাংলা হোক, ইতিহাস হোক, ইংরাজি হোক, সংস্কৃত হোক বা ফিলোসফি হোক, পলিটিক্যাল সায়েন্স হোক, যে ক্লাসের জন্য শিক্ষকটা নিয়োগ হচ্ছে তাকে সেই ক্লাস সেই স্তরের বিষয়গুলোকে বেশি মাত্রায় মূল্যায়ন করাটা বোধহয় বেশি যুক্তযুক্ত আমার অন্তত মনে হয়। আপনাদের তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই জানাবেন এখানটা। এবার এডুকেশনে অবশ্যই কনসেপচুয়াল প্রশ্ন থেকে যার সরাসরি একটা উত্তর হয় না, ঠিক? তাহলে আমি প্রশ্ন করব এক, অপশন দেব আর এক, উত্তর দেব আর এক, নম্বর দেব আর এক। তাহলে মাঝখান থেকে কি হলো, আমার মতন ছাত্র কিছুই পড়ে চলে যায়নি, আন্দাজে মেরে দিয়ে চলে এসেছি, আমি নম্বর পেয়ে গেছি। আর তোমাদের মতন ভালো ছেলেমেয়েরা বহু পড়াশোনা করে অনেক জেনে বুঝে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে ভাবলো যে এইটার সাথে এটা, এই সমীকরণের সাথে এটা, এই শিক্ষাবিদের এটাই হওয়া উচিত। সেটা ভুল, আমার আন্দাজ ঠিক, সাতটা লেগে গেছে আন্দাজ, সাত নম্বর পেয়ে গেছে, সাতটার মধ্যে পাঁচটা লেগে গেছে, পাঁচ পেয়ে গেছে, দশটা প্রশ্নের বিতর্ক আছে, নয় পেয়ে গেছে সাপোজ। আর তোমার বিচার বিশ্লেষণ এত জ্ঞান গোল্লায় গেছে। স্বাভাবিকভাবে মূল্যায়ন নিয়ে একটা প্রশ্ন ওঠে। আমি যারা বিশেষজ্ঞ আছেন তাদের বিরুদ্ধে নই, তাদের আমি নখের যোগ্যতাও নই, যোগ্যও নই, সেটা হওয়ার চেষ্টাও করি না। তারা সত্যি একদম অনেস্ট বলছি, তারা অবশ্যই বিরাট যোগ্যতা দেখিয়ে আজকেও যায়। আমার মতো সাধারণ ছেলেরা ওখানে যেতে পারে না, অনেক ডিগ্রি আছে, প্রতিভা আছে, তাদের নিশ্চয়ই কোনো ভালো দিক চিন্তা করে প্রশ্ন করেছেন। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এবারে যা এডুকেশন প্রশ্ন নিয়ে বিভ্রান্ত হয়েছে, আমার মনে হয় না বিগত কোনো বছরে, শুধু এসএলএসটি নয়, নেট, সেট, পিএসসির যে মাস্টার নিয়োগ ক্ষেত্রে, অন্যান্য সমস্ত ক্ষেত্রে কোথাও এত বিভ্রান্ত হয়নি। প্রতিটা গ্রুপে প্রতিটা জায়গায় প্রশ্নের উত্তর নিয়ে বিভ্রান্ত। তাহলে সমাধান কি? আমার মনে হয় যদি এইরকমই প্রশ্ন হওয়ার হয়, একটা প্রশ্নে চারটে উত্তর এক্সপেক্ট করে, বা আমরা যা ভাবি সেটা উত্তর হবেই না। এতদিন ধরে সেই ইলেভেন থেকে একটি ছেলে বা মেয়ে পড়ে এসে ইলেভেনে দু বছর, গ্র্যাজুয়েশনে তিন বছর, মাস্টার ডিগ্রি দু বছর, এই সাত বছর পড়েছে, তার বছর দু বছরের বিএড করে ন বছর, আট বছর, সাত বছর একটি ছেলে বা মেয়ে এডুকেশন পড়ার পরে যে এতদিন ধরে জেনে এসছে এটা ঠিক, হঠাৎ করে এসএসসির অ্যান্সার কিতে দেখছে না সেটা ভুল। তাহলে এসএসসি এক কাজ করুক না, এই ওপেন ইউনিভার্সিটিগুলো ধরুন ইগনু, রবীন্দ্র মুক্ত, এই নেতাজি ওপেন, এখানে যারা পড়েছে আমি দেখেছি তাদের ওই স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে বুক দিয়ে দেয়, সে অনুযায়ী প্রশ্নটা অ্যান্সার কি নয়, মানে স্টাডি কি দেওয়া থাকে, মেন মূল পয়েন্টগুলো সেখানে কিন্তু কি পয়েন্টগুলো দেওয়া থাকে।
তাহলে আমাদের এসএসসির প্রত্যেকটা সাবজেক্টের রেফারেন্স এরকম দিয়ে দিই যে এই ভিত্তিতে আমরা প্রশ্ন করব, সেখান থেকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করুক, তাহলে আমার চোদ্দোটা বইয়ের চোদ্দোটা রেফারেন্স আনার দরকার পড়বে না। আমার মনে হলো এটা যে এডুকেশনের জন্য একটা মাস্টার বই করে দিক যে এই এই কি পয়েন্টগুলোই তোমরা জানবে। হ্যাঁ, সেইখান থেকে হুবহু প্রশ্ন আসবে সেটা বলছি না, কিন্তু এই এই কি পয়েন্ট বেসিস তোমাকে রেডি হতে হবে। ইতিহাসের ক্ষেত্রে তা করুক, ইংরেজির ক্ষেত্রে তা করুক, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তাই করুক। তাহলে তারপরে তুমি সেখান থেকে আমাকে যদি শেখাও মানুষের চারটে পা হয়, আমি উত্তর চারটে পাই দেবো, কোনো বিতর্ক আসবে না। সবাই বলে হ্যাঁ ওই মাস্টার কি তো আমরা বলেছি মানুষের চারটে পা, কেউ দুটো বলবে না, তিনটে বলবে না, এই ঝামেলা বিতর্ক আসবে না। অমুক রাইটার কি বলেছে, তমুক রাইটার কি বলেছে, সুশীল রায় কি বলেছে, এস কে মঙ্গল কি বলেছে, অর্চনা ব্যানার্জি কি বলেছে, তাই তো অমুক রাইটার কি বলেছেন, অমুক ইউটিউব চ্যানেল কি বলেছে, তমুক ইউটিউব চ্যানেল কি বলেছে, অমুক স্যার কি বলেছে। এই বিতর্কটার থেকে বেরিয়ে আসার একটা রাস্তা তো খোঁজা দরকার, নাহলে ভবিষ্যতে তো এই সাবজেক্টের প্রতি ঘেন্না চলে আসবে। ছেলে মেয়েদের আমরা কি কি আশা দেবো পরবর্তীকালে? সত্যি হতাশাজনক ব্যাপার। আর এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে প্লিজ যারা ইন সার্ভিস আছেন আমার প্রতি বিরূপ হবেন না, বিশেষ করে যারা দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক তাদের অবশ্যই পাওয়ার যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স নম্বরটা পাক। কিন্তু বাকি অন্যান্য টিচাররাও যদি পায় তাহলে কিন্তু ফ্রেশারদের জন্য এটা খুব সমস্যা। অনেকেই বলছেন, আমি তাদের সাথে কিন্তু সহমত, তাদের আমি বিরুদ্ধে নই। কিন্তু সাপোজ ধরুন একজন ইতিহাস, জিওগ্রাফি, লাইফ সায়েন্সের টিচার, তিনি এতদিন শিক্ষকতা করছেন, পাস করছেন নাইন নবম দশমে, তিনি এম এ ইন এডুকেশন করে এই সাবজেক্টে বসেন, তিনিও যদি এক্সপিরিয়েন্সের দশ নম্বর পেয়ে যান তাহলে ফ্রেশারদের পক্ষে কিন্তু বিষয়টা খুব চাপের ব্যাপার হয়ে যাবে। কারণ তিনি দশ নম্বর যদি আগে পান, পঁয়ত্রিশ প্লাস দশ দেখা গেল তিনি পঁয়ত্রিশ লিখে পেলেন, দশে পঁয়তাল্লিশ হয়ে গেলো, আর একটা ফ্রেশার ছেলে চুয়াল্লিশ পেয়ে তার থেকে ন নম্বর বেশি পাওয়ার ফলেও এক পিছিয়ে। যারা দু হাজার ষোলো তাদের জন্য এই পরীক্ষাটা তারা অবশ্যই পাক, তাদের আগে সুযোগ দিয়েই নেওয়া হোক। এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে, আমি কিন্তু দু হাজার ষোলোর প্যানেলের কেউ নই, তারপরেও বলছি তাদের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি আছে, যোগ্যদের, অযোগ্যদের নয়। কিন্তু কিন্তু এইখানে যদি সবাই পায় তাহলে কিন্তু ফ্রেশারদের পক্ষে বিষয়টা একটু টাফ হচ্ছে। আমি জানি না কীভাবে হবে, আমার মনে হলো তাই। এবং কাট অফটা কিন্তু যদি এই সিস্টেমে না হয়ে নর্মাল ওয়েতেই চলে, সবাই যদি এই এক্সপিরিয়েন্স আমরা না পায়, কাট অফ মার্ক আমি যা বলেছিলাম জেনারেলে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সেটা কিন্তু আরও কমে আসবে। কারণ একটা জিনিস দেখেছেন, অনেকেরই পরীক্ষার দিন মনে হয়েছিল পঁয়তাল্লিশ, তারপরে বাড়িতে এসে অ্যানালাইসিস করে মনে হয়েছে তেতাল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ, আর কমিশনের অ্যান্সার কি যে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ একত্রিশ দাঁড়িয়েছে। কি এটা ঠিক বললাম তো? আমার আমার কাছে তো আমার গ্রুপে বা আমাকে পার্সোনালি প্রচুর হোয়াটসঅ্যাপে আমি এই জিনিসটা লক্ষ্য করলাম। অর্থাৎ কাট অফ মার্ক কিন্তু বাড়ার কোনো জায়গা নেই। আমি যে ভিডিওতে যে কাট অফ মার্কের কথা বলেছিলাম, আমি সেদিনও বলেছিলাম যে অনেক উল্টোপাল্টা হতে, আজও বলছি আমার অনুমান ভুল হতে পারি আমি, আর যদি অন্য কোনো কিছু এর মধ্যে থেকে থাকে আমি জানি না অন্য কোনো কিছুটা কি। একই কথা বলবো, সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়।
হিন্দি তো ভালো পারি না, তাও বললাম এটা প্রবাদটা আর কি। ফলে সেক্ষেত্রে কোনো অনুমানই কারো কিছু মিলবে না। এই কমিশনের এসএসসির অ্যান্সার কি এর মতন যদি হয়ে যায় তাহলে ব্যাপারটা আলাদা, নচেত কাট অফ মার্ক কিন্তু আরও লো হয়ে যাবে। ফলে যারা আগের যে কাট অফ মার্ক বলেছিলাম তার থেকে আরেকটু কমেও আছেন তারাও প্রস্তুতি নিন। তবে আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, প্রশ্ন পদ্ধতি এডুকেশনের একজন ছাত্র হিসেবে খুব হতাশ হয়েছি, আরও ভালো হতে পারত। আমি কিন্তু প্রশ্ন সহজের কথা বলছি না, আরও কঠিন হোক, কিন্তু প্রশ্নটা নির্ভরযোগ্য এবং যথার্থ হোক, রিলায়েবল হোক, ভ্যালিডিটিটা ঠিক থাকুক কোশ্চেনের। সেই জায়গাটার থেকে আমরা প্রশ্নের কেন একটা কংক্রিট উত্তর নিতে পারবো না? এত বড় দশটা ইউনিট, কয়েক হাজার প্রশ্ন যেখান থেকে ছেলেমেয়েরা করে গেছে, সেখান থেকে ষাটখানা প্রশ্ন আমি এমন বাছাই করতে পারছি না আমরা, জানিয়ে কোনো বিতর্ক নেই। কেন এটা হবে না? প্রশ্ন এই জায়গাটায়, এটা কেন পারছি না, কেন সেটা ভাবছে না? এই যারা প্রস্তুতি নিচ্ছে তাহলে এক কাজ করুক কমিশন, ওপেন দিক, সবাই দশটা করে প্রশ্ন পাঠাও, সেখান থেকে র্যান্ডম সিলেক্ট ষাটটা প্রশ্ন, যে কোনো বিকল্প ভাবুন, আরও বেটার বেটার বিকল্প আছে, সেটা আপনাদের কাছে আমি জানতে চাই। ভবিষ্যতে আমরা এটা নিয়ে অবশ্যই একটা ভার্চুয়ালি মুভমেন্ট শুরু করতেই পারি, যে এইখান থেকে আমাদের সাবজেক্টটাকে বের করতে না পারলে কিন্তু ভবিষ্যতে ছেলেমেয়েরা এই সাবজেক্টের প্রতি বিরক্ত হয়ে যাবে, সাবজেক্টের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এডুকেশন পরিবারের সদস্য হিসেবে আমাদের মনে হয় সেটা আমাদের জন্য খুব একটা খারাপ। এই ভালোবাসার জায়গাটা নষ্ট না হোক সেটা আমি চাই। আপনাদের কি মনে হয় এখান থেকে রিকভারি করার জন্য কি কি করা উচিত? কেন এটা হলো? নাকি কোনো শুধুমাত্রই চ্যালেঞ্জ করো টাকা দাও, এও একটা তত্ত্ব উঠে আসছে, সেটাই কারণ? আর কি কারণ হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেটা বলছি, ডেমো ক্লাস সবার ডিম্যান্ড আছে, আগামীকাল থেকে আবার আমরা ডেমো ক্লাস কিন্তু শুরু করব। ধন্যবাদ।